সেই কারণগুলো আসলে অনেক ভুল করার কারণেই হয়। তো আসলে সঠিক নিয়মে কিভাবে আপনারা করতে পারেন বা এভাবে যদি করেন, আমি কয়েকটা টিপস আপনাদেরকে বলছি, সেভাবে যদি করেন ইনশাল্লাহ আপনার গাঁথুনি কখনো ক্র্যাক করবে না পিলার থেকে। হ্যাঁ, তো এটার বিষয়টা হচ্ছে আপনাকে পানি আগে খাওয়াইতে হবে। কিছু সাইড দিয়ে যে আমরা গাঁথুনিগুলো থাকে বা এই আপনার পিলারের সাইড দিয়ে, দরজার এক সাইড দিয়ে, তো এদিক দিয়ে দেখবেন আপনার অনেক সময় ফাটল দেখা দেয়। তো এই চিরচির করে দেখবেন যে আপনারা দরজার সাইড দিয়ে ফাটল দেখা দেয়। তো এই দরজার সাইডের যে
এভাবে সুন্দর করে 5 থেকে 7 মিনিট অন্তত পানি খাওয়াতে হবে। পানিগুলো এমনভাবে খাওয়াবেন, আস্তে আস্তে করে খাওয়াতে হবে, যেন আস্তে আস্তে করে কলমটা ভিজে যায়। এটা যেন ভিজে যায় অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে এবং পানিটা দীর্ঘ সময় পর্যন্ত খাওয়াতে হবে।
এই গাঁথুনিগুলো আসলে এখানে দেখছেন আপনারা টুকরো গাঁথনি, এখানে হ্যাঁ 5 ইঞ্চি আদলার গাঁথনি। এই গাঁথনিগুলো অনেক সময় ক্র্যাক করে অথবা জয়েন্ট ছেড়ে দেয় বিভিন্ন কারণে। তো বেশ কিছুক্ষণ, অর্থাৎ আপনাকে অন্তত 5-7 মিনিট পানি আস্তে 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 করে খাওয়াতে হবে। হ্যাঁ, এভাবে আপনাকে আস্তে আস্তে করে পানি খাওয়াতে হবে। এটা 5-7 মিনিট অন্তত খাওয়াতে হবে। পানিটা খাওয়ানোর পরে আপনাদেরকে এই যে এখানে দেখছেন আপনারা, এটা সিমেন্টের চাটনি, এটাকে বলা হয় চাটনি, সেটা শুধু সিমেন্ট, মিস্ত্রি যারা তারা জানেন। তো এটা আমি কি করব, আমি এটা একটু একটু করে লাগাবো। হ্যাঁ, আমি ধরেন এই যে একটু এতটুকু লাগালাম, বাস। এরপরে আমি হচ্ছে এই ভেজা ইটের মধ্যে এই গাঁথুনিটার চেষ্টা করব যাতে ইটগুলো পরিষ্কার থাকে এবং যাতে ইটগুলো ভেজা থাকে। কেননা ভেজা না থাকলে সিমেন্টের সঙ্গে কানেক্টিভিটি ভালো হবে না, সেক্ষেত্রে আপনার গাঁথনিটা দুর্বল হবে। আপনাকে অবশ্যই ইটগুলো এবং মশলাগুলো ভেজা রাখতে হবে, যাতে ইটের সাথে এই মশলাটার সংস্পর্শন বা সংযোগ যেটাই বলেন সেটা যাতে খুব ভালো হয়। আমি দেখেন এইভাবে বসাই দিছি এবং এই চাটনিগুলো কিন্তু নরম, হ্যাঁ এখনো কিন্তু নরম আছে। এই নরমের সঙ্গে আমি এই ইয়েটাকে দিয়ে দিব, বালিটাকে দিয়ে দিব। তার মানে হচ্ছে আপনার একদম কানেক্টিভিটি যেটাকে বলে, একদম এটাও ভেজা, এটার সঙ্গে এটার একটা ভালো একটা কানেক্টিভিটি হয়ে গেছে। এই গাঁথনিটা কিন্তু সহজে ইয়ে করবেন। অনেক সময় দেখা যায় যে একটু পানি দিলাম, চিপিং করলাম না, আমরা কিন্তু এখানে চিপিং করে নিচ্ছি। চিপিং গুলো একটু দেখান, এই দেখেন খুব ঘনভাবে চিপিং করে নেওয়া হয়েছে। এগুলোই হচ্ছে আসলে দর্শক সঠিক কাজ। আপনারা যারা আসলে এই প্রশ্নগুলো করেন বা এই সমস্যার সমাধান সম্মুখীন হন, তো তাদের জন্য আমি এই ভিডিওগুলো আসলে তৈরি করি। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এক্সকিউজ মি ভাই।